উপস্থিত কোনো গ্যারান্টি দিতে পারবো না যে আগামী বছর আমরা এখানে থাকবো কি না, কেউ গ্যারান্টি দিতে পারবো না। কারণ এরকমও আছে যে বহুত ব্যক্তি গত বছর এই পবিত্র জলসা উপস্থিত আছিলেন, কিন্তু এই বছর ওনারা নাই, আমাদের চোখের থেকে কি হয়েছে, গায়েব হয়ে গেছে। এই দুনিয়া ছেড়ে সবারে যেতে হবে। আর এই দুনিয়া কি ফানি দুনিয়া, ইয়ার কোনো স্থিতি নাই। আইনো এরকম না যে আমরা এই দুনিয়া হাজির হয়েছি, আমরা চিরদিন এই দুনিয়া থাকবো। আজকে যদিও আমরা মেট্রোতে ঘুমাইতেছি, যদি আমরা এয়ার কন্ডিশন রুমে থাকতেছি, কিন্তু যখন নাকি আমরা এই দুনিয়া থেকে পর্দা হব, হওয়ার পরে সাড়ে তিন হাত মাটির নিচে যাবে, যাক নাকি আমরা কবর বলি কই, কই না নাই, যাক নাকি আলামে বরজক বলি কোয়া হয়। আলামে বরজক কি বস্তু? এই দুনিয়া আরো আখেরাত, তার মাঝখানে আর একটা দুনিয়া আছে যাক নাকি আলামে বরজক বলি কোয়া হয়। আলামে বরজকেরও জিন্দেগি বহুত লম্বা জিন্দেগি। একজন মানুষ যখন নাকি মৌত আসে, ওইজন মানুষের মৌত থেকে নিয়ে যে পর্যন্ত নাকি আল্লাহ তাআলা কিয়ামত কায়েম করে নাই, কবর থেকে উঠায় নাই, উঠানির আগ পর্যন্ত যে নাকি ডিস্টেন্স আছে, যে নাকি সময় আছে, এই সময়টাকে কি বলি কয়? আলামে বরজক বলি কোয়া হয়, যার নাকি কোনো নির্দিষ্ট সময় নাই। গতিকে পেয়ারা মুসলমান, আমরা দুনিয়াতে এসেছি, আমরা একদিন না একদিন এই দুনিয়া ছেড়ে যেতে হবে। আলমে বরজকের জিন্দেগি আমাদের পার করতে হবে। কিন্তু আমরা এই দুনিয়ার টাকা পয়সার কারণে বা ছেলেমেয়ের কারণে আমরা বহুত সুখ শান্তিতে আছি, কিন্তু কবর যেটা নাকি আলমে বরজক আছে, এই আলমে বরজকের সুখ শান্তি হলে আমাদের কারণে এক নম্বর শান্তি। আপনি দুই বছর, দশ বছর, পনেরো বছর সুখে থাকবেন, কিন্তু এই সুখে আলমে বরজকর কাম দিবে না। আলমে বরজকের কারণে, আলমে বরজকের সুখে থাকার কারণে আমাদের কি করা লাগবে? দুনিয়ার তার সামান, তার তৈরি করতে হবে। আমরা যদি দুনিয়া জীবিত থাকার অবস্থা যদি আমরা আলমে বরজকের যদি আমরা তৈরি করি, ইনশাল্লাহ আলমে বরজকের জিন্দেগি আমার আমাদের কারণে কি হবে? ধন্য হবে, শান্তির জিন্দেগি হবে। আমি বেশি আলোচনা করবো, যেহেতু আমার হুজুর আসতেছে, আর মুফতি খায়রুল ইসলাম সাহেব উনিও আলোচনা করবেন। আলমে বরজক, আলমে বরজকত আমরা কিসের শান্তি থাকবো? আলমে বরজকের শান্তি থাকবার কারণে আমাদের কি করার কর্তব্য? আমি এই বিষয়ে অল্প সময় দশ মিনিট আলোচনা করে আমার বক্তব্য শেষ করে দেব। ফকিহ আবু লাইস সবান কান্দি রহমতুল্লাহ আলাইহি, আর উনার বিষয়ে কিতাবত লেখা আছে যে উনার এক লাখ হাদিস মুখস্থ আছে। সুবহানাল্লাহ। ফকিহ আবু লাইস রহমতুল্লাহ আলাইহি উনি বলেন, যখন থেকে নিজেকে আল্লাহ তাবারক তাআলা আমার হুশ জ্ঞান দান করেছে, যখন থেকে নাকি আমি বুঝবো পারা বুঝিব পারা হয়েছি, তখন থেকে আমার মৃত্যু পর্যন্ত আমি জিন্দেগির মধ্যে কোনোদিন একটা মিছা কথা কয়ে পাই নাই। সুবহানাল্লাহ। উনি হলেন ফকিহ আবু লাইস রহমতুল্লাহ আলাইহি। ফকিহ আবু লাইস কোনজন ব্যক্তি? রেওয়াজত এসেছে যে ফকিহ আবু লাইস রহমতুল্লাহ আলাইহি উনি বিজনেস করত। এক সময় উনি বিজনেস করতে নিজের সামান, নিজের মাল সম্পত্তি নিয়ে উনি তেজারতের জন্য বেলেগ দেশে সফর করলেন। উনার সঙ্গে আরো কিছু ব্যক্তি ছিল। সেই সময় যেহেতু সফর হেঁটে হেঁটে সফর করতো, জঙ্গলের রাস্তা ছিল। যখন নাকি উনি সফর করলেন, সফর করার সময় অল্প রাস্তা যাওয়ার পরে সেই সফরের মধ্যে কিছু ডাকাতের দল সেই ফকিহ আবু লাইস আর ওনার যে গ্রুপ আছিল ওনাদের সবাইকে কি করলেন, ধরলেন। মাল সম্পত্তি সমস্ত কি করলেন, কেড়ে নিলেন। কেড়ে নেওয়ার পরে যখন নাকি ওই ডাকাতেরা ফকিহ আবু লাইস রহমতুল্লাহ আলাইহি আর ওনার যে সঙ্গী ছিল, সঙ্গীর যখন মাল সম্পত্তি তালাশ করা আরম্ভ করে দিল, মাল সম্পত্তি তালাশ করতে করতে দেখা বলেন যে সেই মালের ভিতরে, সেই বস্তার ভিতরে একটা বস্তা, এরকম বস্তা যে বস্তার মধ্যে কোনো মাল নাই, কোনো সম্পত্তি নাই, কোনো মাল সম্পত্তি নাই, সেই বস্তা মাটির ঢেলারে কি করা আছে, ভরা আছে। সুবহানাল্লাহ। সেই বস্তার মধ্যে কোনো মাল নাই, কোনো সম্পত্তি নাই, পুরা বস্তা কি আছে, ঢেল দিয়ে ভরা আছে। সেই সুরের সেই ডাকাতের দল ফকিহ আবু লাইস রহমতুল্লাহ আলাইহির সঙ্গীদেরকে বললেন যে তোমরা এই বস্তার মধ্যে মাল সম্পত্তি ভরা বাদ দিয়ে তোমরা কি জন্য এখানে তোমরা মাটির ঢেলা ভরাইছো, মাটির ঢেল কি জন্য ভরাইছো? তখন ফকিহ আবু লাইস রহমতুল্লাহ আলাইহি উনার উদ্দেশ্যে ইশারা করে দিলেন সঙ্গীবেলা সঙ্গী সঙ্গীরা যে আপনি ফকিহ আবু লাইসকে জিজ্ঞাসা করেন, এই বস্তার মধ্যে যে মাল ভরানো বাদ দিয়ে, বিজনেসের মাল ভরানি বাদ দিয়ে ইনি যে ঢেল ভরাইছে, এর কারণ কি? এই বস্তু ফকিহ আবু লাইস রহমতুল্লাহ আলাইহি গম পায়। যখন নাকি ওই ডাকাতের টিম ফকিহ আবু লাইস রহমতুল্লাহ আলাইহির দরবারে হাজির হলেন, হাজির হওয়ার পরে উনাকে জিজ্ঞাসা করলো যে তুমি এই বস্তার মধ্যে মাল সম্পত্তি ভরা বাদে তুমি এখানে ঢেলা কি যেন ভরাইছো, ঢেল কি যেন ভরাইছো, মাটির ঢেল কি যেন ভরাইছো? তখন দেন ফকিহ আবুল লাইস রহমাতুল্লাহ কইছে যে আমরা এই বস্তার মধ্যে এই জন্য মাল সম্পত্তি ভরাইছি, যখন নাকি আমরা সফর করি, আমরা জার্নি করি, আমরা যখন নাকি রাস্তার মধ্যে যখন নাকি আমাদের পেশাবের দরকার হয়, আমাদের যখন পায়খানার দরকার হয়, তখন আমরা যদি আমাদের সঙ্গে যদি ঢেল না থাকতো, আমরা বিনা পারমিশনে কারো বা মাটির কারো বা ক্ষেতের ঢেলা আমরা ব্যবহার করতাম, কুলুক নিতাম। এই জন্য আমরা কি করছি, নিজে নিজের ক্ষেতের ঢেলা নিছি, যাতে এই ঢেলা দিয়ে আমরা নিজের কুলুক করতে পারি, আমরা নিজের পায়খানা সাফ করতে পারি। সুবহানাল্লাহ। গতিকে ফকিহ আবুল লাইস রহমাতুল্লাহ কিরকম পরহেজগার আছিল, কিরকম পরহেজগার আছিল, বিনা পারমিশনে কারো বা ক্ষেতের থেকে যে একটা ঢিলা নিয়ে যে কুলুক করব, এই কুলুক নেওয়াটা উনি কি করেছে, বরদাস্ত করেছিল, উনি বরদাস্ত করে নাই। এরকম পরহেজগার আছিল, মুত্তাকিন আছিল। সেই ফকিহ আবুল লাইস রহমতুল্লাহ আলাইহি তানবিহুল গাফিলিন কিতাবের ভিতরে লিখেছেন যে কোনো বান্দা যদি আলমে বরজখ অর্থাৎ কবর যদি শান্তি থাকতে চায়, উনাদের জন্য দরকার যে চারিটা বস্তু কি করলে অবলম্বন করবে লাগবে, চারিটা বস্তু আমল করতে হবে, আর চারিটা বস্তু থেকে কি করতে হবে, বিরত থাকতে হবে। ফকিহ আবুল লাইস রহমতুল্লাহ আলাইহি কয় যে কোনো বান্দা যদি কবরের শান্তি থাকতে চায়, কবরের শক্তি থেকে যদি মাহফুজ থাকতে চায়, যদি কবরের আযাব থেকে যদি মাহফুজ থাকতে চায়, ওইজন বান্দা যেন চারিটা বস্তুর আমল করে, আর চারিটা বস্তু কি দেয়, বাদ দেয়। যদি চারিটা বস্তুর আমল করে আর চারিটা বস্তু যদি বাদ দেয়, ইনশাআল্লাহ আল্লাহ তাবারাক তাআলা এই আটটা বস্তুর আমল করার কারণে আল্লাহ তাআলা কবরের আযাব মাফ করে দিবে, আর কবর তাকে শান্তিতে রাখবে। সুবহানাল্লাহ। যেহেতু বহুত তফসিল আছে, শর্টকাট হিসেবে আমি চারটা বস্তু কয়ে দেই। ফকিহ আবুল লাইস রহমাতুল্লাহ কয় যে এই চারিটা বস্তুর মধ্যে এক নম্বর বস্তু হলো কি, নামাজ। কি নামাজ? ফকিহ আবুল লাইস রহমাতুল্লাহ কয় যে এই চারিটা বস্তুর মধ্যে এক নম্বর বস্তু হলো কি, নামাজ। কিন্তু প্যারা মুসলমান, আজকে আমরা সেই নামাজ থেকে বেশি গাফিলতি করতেছি। রজব মাস চলতেছে প্যারা মুসলমান, সোমবারের দিন যায় রাত্রে শবে মেরাজ। শবে মেরাজের আমরা ঘটনা বহুত শুনি, শবে মেরাজের বহুত মানে গই হব, জলসা জুলুস হব, কিন্তু শবে মেরাজের জরিয়াতে আল্লাহ তাবারাক তাআলা এবং আমার দয়াল নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমাদেরকে কি মেসেজ দিয়েছিল, কিন্তু আমরা ওই মেসেজের উপরে আমল করি না। আমরা কি করি না, ওই মেসেজের উপরে আমল করি না। শবে মেরাজের একটা বড় মেসেজ আছে কি, যে নামাজের তোহফা। আল্লাহ তাবারক তাআলার দরবার থেকে আমার দয়াল নবী কি এনেছিল আমাদের জন্য? নামাজের তোহফা এনেছিল। দুনিয়ার বুকে যত ফরাইজ আছে সমস্ত ফরাইজ হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে ফরজ হয়েছে, কিন্তু নামাজ এরকম বস্তু যে বস্তু নাকি স্বয়ং পরওয়ারদিগার আলম আমার দয়াল নবী দান করেছে, আর আমার দয়াল নবী নিজে কি করেছে, নামাজ দুনিয়ার বুকে টানেছে। সুবহানাল্লাহ। কিন্তু আমরা আজকে সেই নামাজে বহুত পিছপড়া।
আমরা বর্তমান বিশেষ করে যারা নাকি আমরা সিলসিলা যারা জড়িত হয়ে আছি, আমরা তো আরো বেশি মানে পিছপড়া। কিছু মানুষ মানুষের ভিতরে এরকম কনসেপ্ট ঢুকেছে, উনাদের এরকম মানে কল্পনা ধারণা হয়েছে যে কারো পীরের হাতে যদি বয়াত করা যায় আর নামাজ পড়া দরকার নাই। বয়াত করছি না আমরা, পীরের হাতে পীরকে আমরা সমঝাই দিছি, গতিকে নামাজ পড়ার দরকার নাই। বয়াত করার মতলব এটাই নাকি? বুখারী শরীফের হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে বাজলি রাদিয়াল্লাহু তাআলা, হযরত জারির ইবনে আব্দুল্লাহ বাজলি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কি বলেছে যে বায়ানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা ইকামিস সালাতে ওয়া ইতাইজ যাকাতে ওয়া নুসহি লিকুল্লি মুসলিমিন। হযরত আব্দুল্লাহ ইবনে জারির ইবনে আব্দুল্লাহ বাজলি রাহমাতুল্লাহ আলাইহি উনি কয় যে আমরা দয়া নবীর হাতে বয়াত করেছিলাম এই চুক্তি অনুযায়ী যে ইয়া রাসূলুল্লাহ আমরা নামাজ পড়ব, ইয়া রাসূলুল্লাহ আমাদের যার যার উপরে যাকাত ফরজ হবো আমরা যাকাত দিমু, আর প্রত্যেক মুসলিমের সাথে আমরা কি ভালো ব্যবহার করব। কিন্তু আজকে আমরা তার উল্টা হয়েছে, আমরা বয়াত করার পরে সব পীর সাহেবের আমরা সমঝাই দেই যে হুজুর আপনি হাতে বয়াত করছি গতিকে এখন আমরা নামাজ বন্দি কিছু করবো না, যা কিছু আছে আপনি, আর বেলে কিন্তু আমার দায়িত্ব নাই, বয়াত হচ্ছে আমরা, আপনার কি লাগে টাকা পয়সা কি লাগে মুরগি ছাগল কি লাগে সব দেওয়ার জন্য রাজি আছে, কিন্তু নামাজ কিন্তু করবো না। আছে না এরকম মানুষ? কিন্তু হযরতে আবু লাইস ফকির রহমতুল্লাহ আলাইহি সামারকান্দি রহমতুল্লাহ আলাইহি উনি কি বলে যে এক নম্বর বস্তু নামাজ। যেহেতু মুফতি সাহেব তাশরিফ আনছে, আমি শর্টকাট করে এই আটটা বস্তুর নামকে আমার বক্তব্য শেষ করে দেব। এক নম্বর বস্তু কি? নামাজ। আর দ্বিতীয় নম্বর বস্তু হলো কি? সাদাকা। দ্বিতীয় নম্বর বস্তু কি? সাদাকা। আর তৃতীয় নম্বর বস্তু হলো কি? কোরআন শরীফের তেলাওয়াত। কি? কোরআন শরীফের তেলাওয়াত। আর চতুর্থ নম্বর বস্তু হলো কি? জিকির, আল্লাহর জিকির। কিন্তু আল্লাহর জিকির মতলব এটা না যে আমরা নামাজ কিছুমান ব্যক্তি এরকম বাহির হইছে, ওনারা খালি মহফিল করি বেড়া, খালি মহফিল করি বেড়া, কিন্তু নামাজের সাথে কোনো কন্ট্যাক্ট নাই। ডেইলি মহফিল, ডেইলি মহফিল, কিন্তু নামাজ পড়ে না। একদম নামাজের টাইমের দিকে কি করে ঘোরাফেরা করে। কিছু ব্যক্তি নামাজ পড়বো আর কিছু ব্যক্তি ঘোরাফেরা করে। যখন নাকি মেহফিল আরম্ভ হলো, জিকির হালকা আরম্ভ হলো, তখন আসে জিকির হাজির। আছে না এরকম? আছে। কিন্তু নামাজ পড়েন, নামাজের সঙ্গে জিকির করেন। তা আল্লাহ নবী কইছে কি? নামাজ, তার পিছনে সাদকা, তার পিছনে কোরআন শরীফ তেলাওয়াত, চতুর্থ বস্তু কি? জিকির। আল্লাহ নবী কইছে যদি কোনো বান্দা যদি ফকি আবুল লাইস রহমাতুল্লাহ কইছে যদি কোনো বান্দা এই চারিটা বস্তুর আমল করে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা কবরে যে একাগ্রতা আর কবরের শক্তি থেকে আল্লাহ তাআলা কি করবে? হেফাজত করে দেবে।
আরো কি কইছে যে চারটা বস্তু থেকে দূরে থাকা। এই চারটা বস্তু কি? এক নম্বর হলে কি মিছা কথা। এক নম্বর কি মিছা কথা। মিছা কথা থেকে দূরে থাকতে হবে। কিন্তু আজকে তো মিছা কথা আমরা একদম মামুলি বস্তু ভাবে নিয়েছি, একদম মামুলি বস্তু। আজকে কথায় কথা আমরা মিছা কথা কই। আছে চকতলা বাজার, কয় কি ফোনের মধ্যে ওসুনতলা পাইছি। আচ্ছা যদি কয় যে চকতলা বাজার, ওর কি গরদানে ছুরি চালাবো? ছুরি চালাবো নাকি? না, আছে চকতলা বাজার, কিন্তু ফট করে মিছা কথা কয় দিল যে পাশি ওসুনতলা পাশি করাই পাবো, কিন্তু আছে চকতলা। মিছা কথা পেয়া মুসলমান। ফকি আবুল রহমতুল্লাহ বলেছেন মিছা কথা বিষয় তো বহুত আছে, যে যদি কবরে তুমি শান্তি চাইতে চাও, আলমে বরজখের জিন্দেগি তুমি শান্তি চাইতে চাও, তুমি কি করো? এক নম্বর কথা কি মিছা কথা বাদ দাও। আর দুই নম্বর দুই নম্বর বস্তু হল কি খেয়ানত, আমানতের খেয়ানত করা বাদ দাও। আর তিন নম্বর বস্তু কি চুগলি, শর্টকাট বলতেছি। তিন নম্বর বস্তু কি চুগলি। আর চার নম্বর বস্তু কি পেশাবের ছিটা থেকে বাঁচা, পেশাবের ছিটা থেকে বাঁচা। কারণ পেশাবের ছিটার কারণে কি হয়? আমতৌর পর আযাবে আযাবে ইলাহি কার জন্য হয়? পেশাবের ছিটা থেকে না বাঁচার কারণে। এইখানে আল্লাহ নবী কইছে ইস্তানজিহু মিনাল বাউল ফাইন্না আম্মাতা আযাবিল কবর মিনহু, যে তোমরা পেশাবের ছিটা থেকে কি করো? বিরত থাকো, বাঁচে থাকো, কারণ আমতৌর পর বেশিরভাগ আযাব কি হয় পেশাবের ছিটা থেকে না বাঁচার কারণে হয়। কিন্তু আজকে আমাদের সমাজত কি পেশাবের ছিটা থেকে বাঁচা, আমরা না আমাদের কাছে কুলুক আছে, না আমরা পানি নেই। পেয়ারা মুসলমান, গতিকে এই পেশাব ছিটাকে আমরা মামুলি ভাবে নেই। আমরা এখানে পেশাব করতেছি, এখানে মানে দুই ঠ্যাং একদম ভিজে যায় পেশাবের ছিটা দিয়ে, দুই পিঠে কি হয়, দুই পাও পেশাবের ছিটাতে ভিজে যায়। তার হচ্ছে ডাইরেক্ট ঠ্যাং না ধুয়ে ডাইরেক্ট ঘরত ঢুকলাম। কি করলাম? ঘরত ঢুকলাম। আর এর সাথে আমি আরেকটা মশলা কয়া দেই, আর বিশেষ করে যে ছোট বাচ্চা, ছোট ছেলে দুধ খাওয়া, এক বছরের বা একদিনের বাচ্চা বা দুই দিনের বাচ্চা, তিন দিনের বাচ্চা, ইনারা যদি পেশাব করে দেয় এই মধ্যে পোয়াতির গাঁৱত বা নিজের আব্বার গাঁৱত বা ভাই কাকার গাঁৱত, ইনারা কয় যে না গাখীর খাওয়া বাচ্চা গেলে পাক, ইনাদের পেশাব পাক, অথচ কি নাপাক, নাজাতে গলি যাওয়া হয়। ছোট বাচ্চা, একদিনের বাচ্চা যদি পেশাব করে, ওই একদিনের বাচ্চার পেশাব চাহে ছেলে হোক চাহে মেয়ে হোক, ওনাদের দুজনের পেশাব কি নাপাক। যেটা নাকি পুরো বড় মানুষের পেশাব নাপাক, বুঝলেন নাই? যেটা নাকি মহিলা পুরুষের পেশাব নাপাক, তদরূপ একদিনের দুই দিনের বাচ্চারও পেশাব কি নাপাক। গতিকে পেয়া মুসলমান পেশাবের ছিটা থেকে বাঁচবেন। এই পেশাবের ছিটা থেকে আমরা বহুত অবহেলা করি। আমরা না কুলুক আছে, আমরা আমরা যে মানে ধরেন আমরা যা উঠা বসা করি বা চলাফেরা করি, আমাদের সাথে কি লাগে? কুলুপ লাগে। এটা বহুত আমরা মামুলি ভাবে নাই, কিন্তু পেশাবের ছিটা থেকে না বাঁচার কারণে কি হয়? আযাবের সম্মুখীন হবে। গতিকে আল্লাহ রাসূলের দোয়া করি, আল্লাহর কাছে দোয়া করি যাতে আল্লাহ তাবারাক তাআলা ইসলামের মোতাবিক চলার কারণে, শরীয়ত মোতাবিক চলার কারণে আমাদের সবাইকে তৌফিক দান করে। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।